আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আশা করছি ভালো আছেন। আমি মোহাম্মদ Md.Didarul Islam Rafi। আর এই ভিডিওটি খুব ইন্টারেস্টেড হতে যাচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন আশা করি। কিছুদিন আগে শুনেছেন যে জল্লাদ শাহাজাহান একটি নাম, আর সে মানুষটা মারা গিয়েছে। সে মানুষটা দীর্ঘ বিয়াল্লিশ বছর কারারুদ্ধ অবস্থায় জেলখানায় ছিল এবং বিভিন্ন ইসলামিক যারা রিসার্চ করে তাদেরকেও কিন্তু উনি ফাঁসি দিয়েছে। এখন কথা হচ্ছে ওনার তো আর দোষ নেই, উপর থেকে ফাঁসি অর্ডার আসছে উনি দিয়েছে। যাক, সবকিছু বাদ দিলাম। বিয়াল্লিশ বছর উনি জেলখানায় জেল খেটেছে, বের হয়েছে, একটা মেয়েকে বিয়ে করেছে, বিয়ে করার পরে ডিভোর্স হয়েছে, কত কাহিনী। তারপর হচ্ছে আরেকটা মেয়ের সাথে ও শুটিং করতেছে, বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে, খারাপ রিলস বানাচ্ছে, অবশেষে মারা গেল। তিনশো বাহাত্তর দিন উনি বেঁচে ছিল এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে। এখন আমার কথা হচ্ছে উনি মারা তো গিয়েছে, কিন্তু ওনাদের ভিডিও তো আমরা দেখছি, কি শিক্ষা গ্রহণ করেছি এখান থেকে? কোনো কিছুই না। উনি চাইলে এটা করতে পারতো যে জেলখানা থেকে দীর্ঘ বিয়াল্লিশ বছর কাটিয়ে যখন এই পৃথিবীতে এসেছে আবার, কারণ জেলখানা হচ্ছে জাহান্নামের মতো, যে যায় সে বুঝে। তিনি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারতো, তিনি চাইলে মানুষকে শিখিয়ে দিতে পারতো সুন্দর করে চলার জন্য। মামুন লাইলার মতো কাহিনী শুরু করছে, তিনশো বাহাত্তর দিন তিনশো বাহাত্তর দিন এক নাটকীয় শুরু করছে, রহস্যময় জীবন দিয়েছে আমাদেরকে। কি রে ভাই, এটা বুঝলাম না। তোরা আগে মানুষ চিনতো না, তুই বিয়াল্লিশ বছর জেলখানায় খাটার পরে তোকে নিয়ে নিউজ করছে, মানুষ জানাজানি করছে, তুই ভালো মানুষ, তোকে নিয়ে সবাই মানে সম্মান প্রদর্শন করতেছে। তাহলে তুই এটা কি করলি? কি শিক্ষা দিছিস আমাদেরকে? মরছস তো ভালো কথা, জাহান্নামে তো যাবি ঠিক আছে, কিন্তু মরার আগে তো ভালো কাজ করে যেতে পারতি, মানুষকে হেল্প করে যেতে পারতি।